দুম্বা, ও দুম্বা, দুম্বা, ও দুম্বা, ও দুম্বা, ও দুম্বা, ও দুম্বা, দুম্বা, তুমি শুয়ে আছো? তুমি শুয়ে আছো কেন? ওই যে তোমার খাবারগুলো খেয়ে নিচ্ছে ওরা। কি খাচ্ছে গো ওরা? কি খাচ্ছে? কি ওরা কি খায়, কি খায়, কি খায়, কি খায়, কি খায়? ওরা কি খাচ্ছে? ওরা কি খাচ্ছে দেখো তো, ওরা কি খাচ্ছে, কি খাচ্ছে? লালি, তুমি কি খাচ্ছ? ও লালি, এদিকে দেখো, এদিকে দেখি দুম্বা কি দেখে। হ্যাঁ, কি খাচ্ছ, কি খাচ্ছ? বসে বসে কি দেখে, কি দেখছে ওরা?
আয় আয় মেনা আয়।
দুম্বা কি দেখে, কি দেখে, কি দেখে? দুম্বা, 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 দুম্বা কি দেখে, কি দেখে বলো তো? দুম্বা কি দেখে, কি দেখে? ও বাবা রে, ও বাবা রে, দুম্বা চুপ করে বসে বসে কি দেখছে দেখো তো, কি দেখছে, কি দেখছে, কি দেখছে, কি দেখছে দুম্বা, কি দেখছে দুম্বা, কি দেখছে?
সকালে বলে সকালে বলে আয় আয় আয়। সকালে বলে আয় আয় আয়।
ও দুম্বা, ভিতরে কি করিস? ভিতরে কি করিস? ওরে বাবা রে, ওই দেখুন আবার আরেকজন বেরোচ্ছে। ও বুলু, ওলো বাবা, ওলো বাবা। মায়ার টাইমে আমি কি করি, এই লালু ভুলু এদের নিয়ে ব্যস্ত থাকি। ওরে বাবা, ওরে বাবা, এদিকে গিয়ে একজন আচাচ্ছে, ওদিকে আরেকজন। ওরে বাবা, ওরে বাবা, কি ব্যস্ত, কি ব্যস্ত, কি ব্যস্ত, কি ব্যস্ত। ওরে বাবা, দেখি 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 তো, ওরে বাবা রে, ওরে বাবা রে, কি ব্যস্ত, কি ব্যস্ত সে। আর দুম্বা দেখেছেন, রাজা স্টাইল, তার সব সময় রাজা স্টাইল, সে একটা রাজা। আর ওই লালি আর ভুলি হচ্ছে ওর প্রজা, তাই না? লালি আর ভুলি তোমার প্রজা, আর তুমি হচ্ছ রাজা। চলাফেরা রাজার মতো, খাওয়া দাওয়া রাজার মতো, সব কিছু খাবে, তারপরে যেটা থাকবে সেটা খাবে লালি আর ভুলি। হ্যাঁ দুম্বু, ও দুম্বু, ও সোনা দুম্বু, ও সোনা দুম্বো, তাকাবি না আমার দিকে? তাকা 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 তাকা। ও দুম্বো দুম্বো, ওই যে, এই যে, এই যে, এইটাই তো আমার সোনা দুম্বা। এটা আমার সোনা, এটা আমার সোনা, এটা আমার সোনা। ওকে ছাড়া আমি কিছুই ভাবতে পারি না, কিচ্ছু না, একদম কিচ্ছু ভাবতে পারি না। এই রে বাবা রে, এ বাবা, এ বাবা, এ বাবা, কোথায় যাচ্ছে, কোথায় যাচ্ছে, কোথায় যাচ্ছে? ওয়াশিং মেশিনের পিছনে কেন ঢুকছি দুম্বু? এই দেখো, এই যে বুলি, বুলি গেল গেল, আর লালি, বুলি আর লালি একদম এক বয়সী, দুম্বা এক বছরের বড়, তাই তো? হ্যাঁ। কি খাচ্ছ তুমি? তো এখানে খাও না সোনা, তুমি তো এখানে খাও না। তুমি কি দেখছো, কি দেখছো? সারা ডাইনিং প্লেসে এদের খালি ঘোরাঘুরি ঘোরাঘুরি ঘোরাঘুরি, তো আর কোনো কাজ নেই। ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, মহারাজ শুয়ে আছে। এটা আমার মহারাজ, দুম্বা মহারাজ। কে? এটা লালি। এটা কে? এটা লালি। ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, ছুঁয়ে পড়েছে, ছুঁয়ে পড়েছে। আর এটা কে? এটা ভুলি, এটা ভুলি, এটা ভুলি, এটা লালি। সব গরমে ভীষণ ক্লান্ত, হ্যাঁ ভীষণ ক্লান্ত। এই যে আমার দুম্বা শুয়ে পড়েছে, আবার আবার শুয়ে পড়েছে। ওরে বাবা রে, দেখেছেন শুয়ে শুয়ে লেজ নাড়াচ্ছে কিভাবে? ওরে বাবা রে, ওরে বাবা রে, কি হচ্ছে তোর? তুই এত অ্যাটেনশন দিয়ে কাকে দেখছিস? কাকে দেখছিস বলতো? কাকে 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 দেখছিস? কাকে দেখছিস এত অ্যাটেনশন দিয়ে? কাকে দেখছিস বলতো? কাকে দেখছিস? কাকে দেখছিস? লালিকে? লালিকে দেখছিস? ও বাবা, ওরে বাবা, লালিকে দেখছো? লালিকে দেখছো? আচ্ছা দেখুন ওকে দেখছে কিভাবে, দেখুন। ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, ওকে দেখছে কিভাবে দেখুন। এটা কে? এটা আমার দুম্বা, এইটা আমার দুম্বা, এইটা আমার দুম্বা, এইটা আমার সোনা। ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, ওই যে আবার কোথায় যায়, আবার কোথায় যায়।
ঠান্ডা খুঁজছে, ভালো লাগছে না, না ওই দূরে গিয়ে বসলো। আর লালি কি করছে? এই যে লালি শুয়ে আছে, লালি শুয়ে আছে। আর ভুলি কি করছে? ভুলি মাঝখানে, লালি ভুলি, লালি আর দুম্বার মাঝখানে দেখেছেন পাহারা দিচ্ছে কিভাবে ওদের সব সময়। গরমে কান্ত ভুলি, ওরে বাবারে বাবারে। ভুলি আর লালি, লালি কি করে, লালি কি করে, কি করে লালি, কি করে লালি, কি করে লালি, কি করে লালি, কি করে দেখো। লালু কি করো? আর ওদিকে ভুলু কি করছে? আর দুম্বা রাগ করলি নাকি? কি কারণে রাগ হলো তোর? ও দুম্বু, তোমার রাগের কারণটা কি? হ্যাঁ, কি কারণ তোমার রাগের কারণ কি? তুমি এখানে এসে শুলে কেন? রাগটা কিসের তোমার? না বাবা, আমার দুম্বু রাগ করলে আমার মন খারাপ হয়ে যাবে। ও ওলে বাবা, ওলে বাবা, ওরে সোনা, কি চাও তুমি? কি চাইছো, কি চাইছো, কি চাইছো বলো? আবার খাটের তলায় গিয়ে শোবে? আচ্ছা শো শো। কি চাইছোটা কি? চাহিদাটা কি? চাহিদাটা বলো। চাহিদা আছে কিছু? কিচ্ছু চাহিদা নেই। ও লালি, তুমি তো গুড বয়, তুমি ভীষণ গুড বয়। চুপচাপ থাকো, সব সময় চুপচাপ থাকো। ও ভীষণ গুড বয়, ওর কোনো উৎপাত নেই। শুধু ওর খাবারটা খেয়ে নেয়, এটাই ওর উৎপাত। যখন আমি ক্যাট ফুডগুলো দিই তখন লালি নিজেরটা তো খাবেই, অন্যেরটাও খেয়ে নেবে। ও বাবা, ও বাবা, ও বাবা, ও সোনা, ও সোনা, ও সোনা। লালি তুমি ভালো আছো তো? গরমে ভালো নেই? ও আচ্ছা আচ্ছা।
নিচে পালাই কেন?
ওটা পালাই পালাই করে। দুটো ছেলে বিড়ালের মাঝখানে পড়লে যা হয়, খালি পালাচ্ছে। হ্যাঁ, ও ওই দেখো আবার দুম্বু ওদিকে যাচ্ছে। তুই আবার ওদিকে কোথায় যাচ্ছিস বলতো? ও যেখানে যাবে তুই ওখানে যাবি? ও বাবা, দেখুন ও যেখানে যাবে এও সেখানে যাবে।
ঠিক আছে বন্ধুরা, তো আমার পরিবারের অনেক কিছু আমি দেখিয়ে দিলাম। সব থেকে যাকে দেখানোর সে হচ্ছে আমার দুম্বা, যাকে ছাড়া আমার চলে না। আমার দিনের শুরু থেকে আমার অনেকটা সময় আমি যার সাথে কাটাই সে হচ্ছে এই যে, ও বাবা, ওই দেখুন না, ওই দেখুন না ল্যাজটা কি করছে, ওরা বাবা রে, ওরা বাবা রে, ওরা বাবা, ওরা বাবা রে। গরমে বড্ড ক্লান্ত। আমরা তো বলতে পারি, এরা তো বলতে পারে না, সত্যি কষ্টই হয়। টেবিলের নিচে, চেয়ারের নিচে, খাটের নিচে খালি বুলি এইসব জায়গায় থাকে। কি দেখছো, কি দেখছো তুমি, কি দেখছো? লালিকে না বুলিকে? বুলিকে, বুলিকে দেখছো? ওরে বাবা রে বাবা, ওরে বাবা।
ও দেখ রাস্তায় দৌড়াইল ওদিকে ছিল যে হয় ও দেখে আবার পালাচ্ছে।
কি খোঁজো? এখানে তো তোমার খাবার থাকে না। আবার লালি বুলি একসাথে, লালি বুলি। আচ্ছা, এবার সবাইকে বাই বাই করে দাও। অনেকটা সময় তোমাদের দেখালাম আমি, হ্যাঁ, বাই বাই করে দাও। দুম্বো এবার একটু বাইরে যাবে, একটু ঘুরবে, বাইরের হাওয়া খাবে, ঠিক আছে? ওই যে, ওই যে দূরে গিয়ে গেটের সামনে গিয়ে বসেছে, দেখেছেন? ওই যে, ওই যে বসেছে। আবার দেখাবে অন্য কোনো ভিডিওতে যেখানে লালি থাকবে। আরে বাবা, তোমরা মারপিটও করতে জানো? তুমি মারপিট করতে জানো সোনা? তুমি মারপিট করতে জানো? সে কি কথা? লালি তো জানে না, লালি তো মারপিট করতে জানে না। ওদের কাছে বেশি যাস না, ওরা কিন্তু হুলো। ওরা দুজন দূরে থাক, ওই যে একজন আর ওই আরেকজন, দুই কর্নার নিয়ে দুজন শুয়ে গেছে। ব্যাস থাক, তুমি এখানে থাকো। ঠিক আছে, বাই বাই বন্ধুরা, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। Good night.